এগুলো আমাদের বকনা বাচ্চা। এখানে অবশ্য একটা আছে ষাঁড়, আর সবগুলাই বকনা। এগুলা সবগুলা US 100% বীজের বকনা বাচ্চা। আলহামদুলিল্লাহ সবগুলাই সুস্থ। তারা দিনে সকালবেলা তাদেরকে একটু রোদে দেই আমরা, তারা মাঠে খেলাধুলা করে। এই বকনাটা একটু কৃমি হয়েছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে। এগুলা সবগুলা US 100-এর বকনা, সবগুলা বকনা আল্লাহর রহমতে। এটা ষাঁড়, এটা US 824-এর ষাঁড়। কারো যদি খামারে ব্রিডের জন্য বড় করতে চান, এটা ব্রিডের জন্য এ গ্রেডের একটা ষাঁড়, US 100। এগুলার বয়স 1.5 মাস বা 2 মাসের কাছাকাছি। তারা খেলাধুলা করে, রোদ পোহায়। শীতের বেলার মিষ্টি রোদ ওদের কাছে ভালো লাগে। এগুলার মায়ের দুধের রেকর্ড কোনোটারই 25-এর নিচে না, 35-38 পর্যন্ত এগুলার মায়ের দুধের রেকর্ড। যারা চিনেন বকনা দেখলে তারা বুঝবেন। সবগুলা বকনা আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। এটা রেড ফ্রিজিয়ানের বকনা, ও একটু কৃমি হওয়ার কারণে শুকাই গেছে, এটা হতেই পারে। আবার এগুলা ট্রিটমেন্ট দিব, ঠিক হয়ে যাবে মাশাল্লাহ।
এসব বকনা আশা করি ফার্স্ট ল্যাকটেশনে 30 দুধ হবে, 28, 30, 25 দুধ এদের ইনশাল্লাহ হবে, আল্লাহ চাইলে। এটা ষাঁড়, এটা US 888-এর ষাঁড়, ব্রিডের জন্য এ গ্রেডের ষাঁড়, ব্রিডিংয়ের জন্য এ গ্রেডের ষাঁড়।
মামা, আপনি আমার সবদান লাগবে একটু।
ওকে, কারো লাগলে যোগাযোগ করবেন। এটা আমাদের খামার, এটা ঘাস ক্ষেত।
এই অনেক বাসা থেকে দুধ নেবেন?
হ্যাঁ, কদ্দুর বোতলে ভরে দিস, ড্রাম।
বাচ্চা এসে কিন্তু এখানে 6 কেজি আছে। বোতল তো না, বোতল আনিয়ে দিতে পারলাম।
এটা আমাদের খামার, এটা আমাদের গাভীর খামার, এদেরই বাচ্চা দেখেন আপনারা।
নিয়ে নিবে 10 কেজি, 10 কেজি।
এগুলা অত্যন্ত উন্নত জাতের। এই লাইনে 25 লিটারের নিচে কোনো গরু নাই। এগুলা সবগুলো 25, 30, 35, 32 এরকম। এই লাইনের সবগুলা রানিং দুধ। এটা দুধের রেকর্ড 39।
এগুলা সদ্য ডেলিভারি এবং প্রেগনেন্ট, হয়তো সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দিবে এগুলা, আর হয়তো এক সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দিয়েছে। এই লাইনটা ওই গরু, এগুলা সব প্রেগনেন্ট এবং সবগুলার পেটে ইউএস এর বাচ্চা, ইউএস সিমেনের বাচ্চা। অত্যন্ত উন্নত জাতের গাভী। প্রথম, এটা আমাদের ঘরের বকনা, প্রথম প্রেগনেন্ট। এটা বাচ্চা দিবে মার্চে। খুবই উন্নত জাত। দেখেন কান, মাথা, পশম। এটা মার্চে বাচ্চা দিবে। এগুলো আমাদের ঘরের বকনা। এটা দুধের রেকর্ড 35। এগুলো সব দুধের গাভী।